আসসালামু আলাইকুম, welcome singdhas world। Welcome singdhas world আরও একটি ছোট্ট ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শিয়া মসজিদের এইখানে যে কাচ্চি ভাইটা আছে সেখানেই হচ্ছে গিয়ে ইফতার আয়োজন নিয়ে ওরা কি কি সেট মেনু রেখেছে সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ওদের এখানে আমরা ইফতারের সময় ইফতার করার জন্য গিয়েছিলাম। তো ইফতারের জন্য ওরা 4টা সেট মেনু রেখেছিল। তো 4টাই আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম কি কি ছিল সেটগুলোতে, তোমরা হচ্ছে পুশ করে দেখে নিতে পারো এবং প্রাইস সহ আমি দিয়ে দিয়েছি। তো ইফতারের সময় গেলে এই 4টা সেট মেনুই তোমরা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবে। বাট ইফতারের আগে অথবা পরে গেলে ওদের যে আলাদা যে প্যাকেজগুলো আছে সেগুলো তোমরা পাবে, বাট ইফতারের সময় ওই প্যাকেজগুলো তোমরা পাবে না। তো সেট মেনুগুলো আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আমরা ইফতার করেছিলাম এখানে। তো যেই সেট মেনুগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেখান থেকে আমি 3টা সেট নিয়েছিলাম। তো এবার চলো দেখি ওদের এখানে দেখতেই পাচ্ছ ইফতারের টাইমে কি পরিমাণ ভিড় হয়েছে। আর হ্যাঁ, তোমরা যদি কাচ্চি ভাইতে গিয়ে ইফতার করতে চাও তাহলে অবশ্যই তোমাকে ইফতারের মিনিমাম 1 ঘন্টা আগে গিয়ে সেখানে বসতে হবে, না হলে তোমরা এর পরে গেলে তোমরা ওখানে সিট পাবে না। কারণ হচ্ছে গিয়ে এটা আমার গত 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এর গত 3 বছর আগে আমি এখানে ইফতারে কিছু সময় আগে এসেছিলাম, তখন আর কি সিট পাইনি। গত বছর করেছিলাম আর এবারও আলহামদুলিল্লাহ করলাম। তো এখানে আমাদের প্রথমে আমরা বসার পরে হচ্ছে ফিন্নি, পানি আর বোরহানি আর খেজুরগুলো আগে সার্ভ করে দিয়েছিল। এরপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে আমাদের হচ্ছে গিয়ে কাচ্চি এবং মুরগির রোস্ট যা যা অর্ডার করেছিলাম সেগুলো পরে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর আমরা যে টেবিলটাতে বসার জন্য জায়গা পেয়েছিলাম সেটাতে 6টা চেয়ার ছিল। তো আমরা চারজন, 4টা চেয়ার আমরা বসেছিলাম আর বাকি 2টা চেয়ারে অন্য আরেকটা কাপল বসেছিল। আর শেষমেশ এসে আবার 2টা চেয়ার অ্যাড করে টেবিলটাতে আরও দুইজনকে বসানো হয়েছিল। তো মোট কথা, আর রোজা রমজানের দিন আসলে তেমন প্রবলেম হয়নি, সবাই একসাথে ইফতার করেছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো দেখতে থাকো, যদি তোমরা গিয়ে কাচ্চি ভাইতে ইফতার করতে চাও আশা করি আমার ভিডিওটি তোমাদের কাজে আসবে, উপকারে লাগবে।
কাচ্চি নেওয়া দরকার ছিল, কাচ্চি নেওয়া দরকার ছিল।
কেন? তো এই তো আমাদের খাবার চলে এসেছে। তো এখান থেকে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গিয়ে সেট 1 যেটা সেটা একটা অর্ডার করেছিলাম, আর 4 নাম্বার সেট যেটা ছিল সেটা 2টা অর্ডার করেছিলাম। তো হচ্ছে গিয়ে এবার খাবার রিভিউ দেওয়ার পালা, আজান দিয়ে দিয়েছি, এখন আমরা খাবো। দেখো এই যে আলুটা খুবই সফট, খুবই নরম ছিল।
দেখতেই পাচ্ছ। কিন্তু মাটনটা এত বেশি শক্ত ছিল, হাত দিয়ে ছেঁড়ার উপায় তো ছিলই না, দাঁত দিয়েও অনেক কষ্ট করে ছিঁড়তে হয়েছে মাটনটা। বাট এর আগে আমরা যখন খেয়েছিলাম তখন কাচ্চিটা এত মজা ছিল আর মাটনগুলো এত বেশি স্মুথ ছিল, হাত দিয়ে ধরার সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছিল। যাই হোক, হয়তো সব দিন একরকম হয় না। তো এই ছিল আমার রিভিউ।